সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মনির আসলে আর বিপ্লব আর আমার উস্তাদ নয়ন ভাইয়া বিপ্লবের কেস কেনার জন্য কি
কেন ওকে থানায় কেন কেস করা হবে, করানো হবে?
কাকে কেস করা হবে
মিটিং হচ্ছে এটা জানবো। তো ভাইয়া আসলে আপনার এখানে কি মিটিং হচ্ছে এখানে?
আমি শুনতেছি বিপ্লব নাকি
এখানে?
আসতে
কেস নিবি।
কেস, ডিমের কেস
কিসের কেস?
না না, ডিমের কেস নিবে কেন?
মানে থানা পুলিশ আমি ভাবছি।
না না না,
তো
কেটস কেটস
এইসব কি বলো,
ওই
জুতা।
বর্তমানে সময় এইসব কথা বলতে নেই।
জুতা জুতার কেস ভয় পাইছে।
জি
ভয় পাইছো?
তো দেখবো আমরা, দেখবো বিপ্লবের যেটি পছন্দ হবে।
দেখিয়ে দেখিয়ে নিজে।
একদম দেখিয়ে দেখিয়ে।
গেস্টের একটা ভিডিও।
তো তো তারপর হোক, যাই হোক, বিপ্লবের
শরীফ ভাই, আপনি কিন্তু চয়েস করে দিচ্ছেন না।
না না, আমি চয়েস, আপনাদের চয়েসই আমার চয়েস।
না, আমার কিন্তু বিপ্লবের চয়েস চয়েস। তারপর
আচ্ছা ভাইয়া, তাহলে যেহেতু ঘুরে দোকানদাররা গেছে, আমরা আপাতত ওই ওই দিক দিয়ে সারিয়ে আসি।
আপাতত আমরা কেসের দোকান,
ঘড়ির দোকান,
এদিকে হ্যাঁ তাও হয়, আমরা জুতার ইয়াতে ঘুরে আসি। আচ্ছা ঠিক আছে,
জুতা তো
এখন কি আমরা জুতার জন্য যাব?
অপেক্ষা থাকবেন, আমরা কিন্তু দেখাবো পুরো ভিডিওটা, আমাদের সঙ্গে থাকবেন।
জুতা
জুতা তো আপনার ভালো হয়।
হুম, উপাদায় ভালো হয় সব থেকে।
জুতা এই স্থানে খুব এখানে ফ্রি পারে আপনার সাথে।
তাহলে এখানে শেষ করে দেওয়া লাগবে।
হ্যাঁ,
ওপার না জুতা, তাহলে এখানে শেষ করে দেওয়া লাগবে।
আচ্ছা, নামাজ তো বেশি দেরি না, নামাজ পড়তে গেছে উনি, আসুক, সমস্যা কি আমার।
হ্যাঁ
ওই দোকানের উনি তো আসার কথা।
আসলে এই মুহূর্তে নিরিবিলি এক পরিবেশে দাঁড়িয়ে আছি, তাও বিপ্লব, মনির আর শরীফ ভাই তিনজনকে নিয়ে।
এই যে আমার একটা বিশেষ দোকানদার চলে আসছে।
না, এনে দোকানদার না ভাইয়া, এনে দোকানদার না।
দোকানদার না
আসলে দোকানদার অপেক্ষায় আছি তো, যেই আসতেছে এখানে আশেপাশে তাকেই মনে হচ্ছে দোকানদার। আসলে দোকানদারকে আমরা জানি না।
না, গাড়িটা দোকানের সামনেই ঠেকাইছে, এই জন্য আমরা ভাবতেই পারি যে উনি দোকানের মালিক।
মনে হচ্ছে এই দোকানটাই আমি হই দোকানদার।
আসলে আজকে এমন একটা সময় আসছি যে বৃষ্টির মধ্যে, বৃষ্টির পর
তুমি কিন্তু দাম বেশি চাও, তোমার দোকান
কমা নেবে
বিপ্লবের জন্য আসলে
ও তিন হাজার টাকার জিনিস চাই আট হাজার টাকা, আবার
সাড়ে তিনশো টাকা পর্যন্ত আছে।
জুতার ঘড়ি কেনার জন্য আসলে সব দোকান বন্ধ।
ফলো কয়দিন ফলো টাকা কম না
তারপর
বিপ্লব তো ও কিন্তু তোমাকে ফাঁসায়, দামে ফাঁসায় দিচ্ছে কিন্তু।
ভাই। ওই দোকানদার আসার কথা না, ওইটাই।
ওইটাও নামাজ পড়ে আসবে, এটাও নামাজ পড়ে আসবে।
ও
মসজিদ ভিতরে।
মসজিদ ওই সামনে আছে,
তুই খাইনি না?
শুয়ে থাকবে। হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা দেখা যাচ্ছে
হ্যাঁ, এই যে আমি যে মোবাইল আলাদা ধরছি তো ভাইয়া দেখা যাচ্ছে এখন।
মোবাইল আলোতে দেখা যাচ্ছে হালকা।
হ্যাঁ ভালোই হচ্ছে।
আমাদের কি সুন্দরই দেখা যাচ্ছে
আমার মনে হচ্ছে এই মুহূর্তে বিপ্লব একটা গান শুনে ভাই, এমন লাগতেছে আমার।
এটা কি? এটা কি স্বর্ণের?
না?
তাহলে
গিফট করছে একজন।
তাই
ও গিফট একজন পার্সোনাল বিষয়।
মানে বিশেষ কেউ জন ভাই,
না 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 ভাই, এক ভাই গিফট করছে।
ও ভাই, ও আচ্ছা,
এক ভাই, আমি হচ্ছে এক বোন।
জি না না না,
যে আকিজ পাথরের নাকি?
তাক ভাই জানি না, মানে ওই ভাইয়ের হাতে পছন্দ হয়েছে, আমি কাইলিছি
আচ্ছা,
এই
না। এটা মিলন ভাইয়ের,
না না, এটা ভালোবেসে দিচ্ছে তাই।
ও মিলন ভাই, মিলন ভাই, হ্যাঁ।
আর এটা রনি, দোতারা ছোট আমাদের রনি দিছে।
হুম,
কি ব্যাপার ইদানিং বিপ্লব কিন্তু চায় চিনতে কাইরে মেরে এমনি রনির
কাই ভাই
না না, এটা এটা ভালোবাসার জোরে নাই, কাইরার কেউ নিতে পারে, এটা ভুল ভুল।
তেলিছি। ঠিক আছে, আজকে আমরাও, হ্যাঁ আজকে আমরাও তাতে খেয়ে
এটা আমার আন্টি দিছে।
তোমার আন্টি কিন্তু জানে না তুমি কোন জায়গা কিনছো, কোন ড্রেসটা কেনা হয়েছে।
নেবো যে ভালোবাসার জিনিস খাইয়ে নিছি আমরা।
ও আচ্ছা, এই পিক আছে আমার কাছে, আমি পাঠিয়ে দিব না।
আমাকে মাঝে সাঝে বলে যে এই আচ্ছা পাঠায় দেবে, দেখবে
আর জুতোটা আমার আব্বা পছন্দ।
ও এই জুতোটা আঙ্কেল দিচ্ছে তোমাকে, ও অনেক সুন্দর হয়েছে।
তোমার বাবা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ও
এইটা এইসব জুতা পরি না, কিন্তু আব্বু বললে আজকে পরবা।
না আসলে বাবার গিফটের জিনিস অবশ্যই পরবো, কেন পরবো না?
এই এইটা ভালো, কাপড় ইয়েগুলো তো খুব ভালো করে।
আর অনেক সফট, তাই না?
তারপর একটা গান।
হ্যাঁ গান, এখন গান বলবা?
অবস্থা আছে গেল।
না এমনি এটা ডায়লগ যে কোনো কিছুর পরে একটা গান, এরকম হয় না। আমরা অভিনয় করি, ভিডিও করি, তারপরে কিন্তু গান থাকে।
হ্যাঁ, না না, এটাই তো হয়।
ওই দোকানে যাই চল।
আসেন আর একবার দেখে আসেন।
তবে আমার মনে হচ্ছে ভাই এখন হয়তো চলে আসছে দোকানদার। হ্যাঁ না না ওই ওইখানে যাই না, এখানে দেখবেন যেহেতু,
আমরা একটু ফোন দেবো নাকি? না দেখবো, দেখেছি যদি এত ভালো পাই, যদি এত ভালো কিছু পাই।
নয়ন ভাই ভালো কথা বলছে, ফোন দেন। হ্যাঁ হ্যাঁ, এটা এখানে তো মনে হচ্ছে বারো মাস
যে দশ দশ দোকান দেখে এক জায়গায় নিল, তো এক জায়গায় কখনো চয়েস হয়।
না যদি নামাজে থাকে শুধু শুধু ফোন দিয়ে
একবার নিলে মনে হচ্ছে।
আচ্ছা যাই হোক, তুমি একটু ক্যামেরাটা একটু ইয়াতে রাখো, আমরা একটু ফোন দিই, ফোন
নূর
হ্যাঁ
দিয়ে কথা বলি।
এই চাপো চাপো।
ভাই।
ঠিক আছে ভাইয়া, তাহলে এই যে এই নাম্বার থেকে ফোন দেন নাকি? ঠিক আছে, যেহেতু আমার একটাই ফোন, এই ফোন দিয়ে ফোন দিতে হবে, তাই না?
জি
আর তো কোনো ইচ্ছা কোনো ফোন নেই, এই সত্য কথা, যেন ভিডিও করার মানে মধ্যে কথা বলবো হচ্ছে না।
জি কালার।
ঠিক আছে ভাইয়া।